মধ্যে, সেখান থেকে এখনও অবধি কোনো কোয়েশ্চেন আসেনি, কিন্তু এবারে হাই চান্স আছে ওখান থেকে কোয়েশ্চেন আসার, তো ওটাও তোমরা নোট করে নিতে পারো। Chemistry portion everyone, welcome to our YouTube channel Exam Album. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, খুব মন দিয়ে পড়াশোনা করছো। তোমাদের এক্সাম আর খুব বেশি দেরি নেই। তোমাদের জীবনে এখন একটাই লক্ষ্য, ANM/GNM একটা ভালো মার্কস স্কোর করে গভর্নমেন্ট কলেজের একটা সিটকে সুনিশ্চিত করা। তো তারই জন্য আমি অর্পণ ঘোষ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখো, জীবন বিজ্ঞান আমরা যদি ANM/GNM এক্সামের সিলেবাসটা লক্ষ্য করি, জীবন বিজ্ঞানে 50 মার্কসের মতো থাকে, তো ওটা তো আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটিতে আছেই, ম্যাক্সিমাম স্টুডেন্ট ওটা ভালো করে তো পড়ে। কিন্তু সেকেন্ড প্রায়োরিটির যে সাবজেক্টটা সেটা হচ্ছে ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞান, এখান থেকেও 25 মার্কসের মতো থাকে। তো তোমাকে এই সাবজেক্টটা সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে এবং এই সাবজেক্টটা থেকে অ্যাটলিস্ট 15 থেকে 20 মার্কস স্কোর করতেই হবে। তো আজকের ভিডিওতে আমরা যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে কিভাবে তুমি এই সাবজেক্টটাতে 20+ মার্কস স্কোর করতে পারবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো টপিক নিয়ে আলোচনা করার আগে দুটো অ্যানাউন্সমেন্ট আছে বলে দিই। আমাদের দুটো ব্যাচ লঞ্চ হয়েছে, একটার নাম হচ্ছে প্রগতি ব্যাচ। এখানে তোমরা কি পেয়ে যাচ্ছ, এটা একটা ক্রাশ কোর্স, এখানে লাইভ ক্লাস পেয়ে যাচ্ছ বিভিন্ন অভিজ্ঞ ফ্যাকাল্টিদের দ্বারা এবং তাদের রেকর্ডিং ক্লাসও তোমরা এখানে পেয়ে যাবে। সঙ্গে থাকবে মক টেস্ট আর উচ্চ মানসম্পন্ন ডিপিপি। এর প্রাইস হচ্ছে 1399। এর সাথে নেক্সট আর একটা যে ব্যাচ লঞ্চ হয়েছে সেটা হচ্ছে সমৃদ্ধি ব্যাচ। এখানে পেয়ে যাচ্ছ তুমি অভিজ্ঞ ফ্যাকাল্টি, তাদের দ্বারা রেকর্ডিং ক্লাস, এখানে লাইভ ক্লাস থাকবে না, সঙ্গে ডিপিপিও থাকবে। এর প্রাইস হচ্ছে 699। ঠিক আছে, তো চলো দেখে নিই আজকের ভিডিওতে আমরা কি কি টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। ফার্স্ট অফ অল যেটা হচ্ছে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট টপিকস। কোনো একটা সাবজেক্টকে তুমি পড়তে যাচ্ছ, ভৌতবিজ্ঞান পড়তে যাচ্ছ, তাহলে সেখানে কি দেখতে হবে যে কোন টপিকগুলো আমার বেশি ইম্পর্টেন্ট, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোর মাথায় কি স্টার মার্ক দিয়ে রাখবো, আর যেগুলো কম ইম্পর্টেন্ট সেগুলো অল্প কম করে পড়লেও চলবে, কিন্তু যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো তোমাকে বেশি পড়তে হবে, বেশি টাইম দিতে হবে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কিভাবে পড়বো। ভৌতবিজ্ঞান সাবজেক্টটা পড়ারও একটা ধরন থাকে, তাহলে সেটা আমরা আজকে জানবো যে কিভাবে অ্যাকচুয়ালি ভৌতবিজ্ঞান আমরা পড়বো। থার্ড পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, ফিজিক্সের কোয়েশ্চেন সলভ। ম্যাক্সিমাম স্টুডেন্টের এটাই সমস্যা হয়ে থাকে যে স্যার ফিজিক্স আমি পড়ছি, ভৌতবিজ্ঞান আমি পড়ছি, কিন্তু যখন আমি কোয়েশ্চেন সলভ করছি তখন আটকে যাচ্ছে। বিশেষ করে ম্যাথামেটিক্যাল যে প্রবলেমগুলো সেগুলো আমরা কিভাবে সলভ করব, বেস্ট অ্যাপ্রোচ কিভাবে নেব, সেগুলো আজকের ভিডিওতে দেখব। অ্যান্ড লাস্ট যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মক টেস্ট। সাবজেক্টটা আমরা কিভাবে পড়ব তার জন্য আমাদেরকে ছোট ছোট কিছু কিছু জিনিস চেঞ্জ করতে হবে। সামান্য কিছু জিনিস চেঞ্জ করলে সেটার সাহায্যে আমি স্মার্ট ওয়ার্কের সাহায্যে সাবজেক্টটা আরও ভালোভাবে বুঝতে পারবো, শিখতে পারবো। যার জন্য তোমাদেরকে করতে হবে কি, যে ফার্স্ট হচ্ছে যেটা সেটা হচ্ছে কনসেপ্ট। কোনো একটা টপিক তুমি পড়ছো, সাপোজ আমি গ্যাসের আচরণ পড়ছি, ঠিক আছে, তাহলে গ্যাসের আচরণে কি করব, ভালো করে আমি টপিকটাকে পড়বো, যে কি বলতে চাইছে সেটা দেখব, বিভিন্ন লেকচার্স দেখব, বই ফলো করব, যে সাবজেক্টের টপিকটাকে আগে আমাকে বুঝতে হবে।
সেকেন্ড হচ্ছে কোয়েশ্চেন প্র্যাকটিস। এবার অনেকে কী করে, অনেকে ডাইরেক্ট কোয়েশ্চেন প্র্যাকটিস করতে চলে যায়, যেটা একদমই ভুল ধারণা, কারণ তুমি এখানে মুখস্থ করে কিছু করতে পারবে না। কনসেপচুয়াল কোয়েশ্চেন আমি আজকে নিয়ে এসেছি, এক্সাম্পলের জন্য আমি নিয়েও এসেছি। কনসেপচুয়াল কোয়েশ্চেন তুমি যদি প্র্যাকটিস করতে যাও, তার জন্য তোমাকে কনসেপ্ট লাগবেই ফিজিক্সে। তাহলে কনসেপ্ট শিখতে হবে, মানে সাবজেক্টটাকে পড়তে হবে, তারপর কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে। তার মধ্যে কি নিউমেরিক্যালস প্রবলেম, মানে যেগুলোতে ম্যাথ আছে সেরকম ধরনের প্রবলেমও তোমাকে করতে হবে। নেক্সট হচ্ছে রিভিশন, বারবার সেই জিনিসটাকে রিভাইজ করতে হবে। রিভিশন তো আমরা জানি কতটা গুরুত্বপূর্ণ, তোমাকে যে কোনো জিনিস শিখতে গেলে তোমাকে রিভিশন মাস্ট, রিভিশন তোমাকে দিতেই হবে। তাহলে এই কনসেপ্টটা আমি শিখলাম, এর রিলেটেড যে ফর্মুলাসগুলো আছে সেই ফর্মুলাসগুলো তোমাকে বারবার রিভাইজ করতে হবে, মানে গোটা সাবজেক্টের কনসেপ্টটা মাথার মধ্যে রাখতে হবে, তবে তুমি কোয়েশ্চেনটা গিয়ে এক্সাম হলে সলভ করতে পারবে। নেক্সট হচ্ছে মক টেস্ট। এবার তুমি মক টেস্ট দেবে, তুমি যত মক টেস্ট দেবে তত তুমি নতুন কোয়েশ্চেন পারবে, নতুন কোয়েশ্চেন শিখতে পারবে। তার সাথে তুমি একটা মক টেস্ট দিলে তোমার এনভায়রনমেন্টও তৈরি হবে যে কিভাবে তুমি একটা নতুন কোয়েশ্চেনকে অ্যাপ্রোচ করবে বা কিভাবে তুমি একটা নতুন কোয়েশ্চেন সলভ করবে। দেখো, ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করতে গেলে আমরা দেখতে পাবো ক্লাস 9-এর মধ্যে ফিজিক্সের 4টে চ্যাপ্টার আছে, যার মধ্যে প্রথম চ্যাপ্টার কি একক আর মাত্রা। দেখো, এই চ্যাপ্টারটা দেখে তোমার মনে হতে পারে স্যার 1 থেকে 2 নাম্বার আছে, কিন্তু একক আর মাত্রা ছাড়া তুমি বাকি টপিকগুলো পড়তেই পারবে না। তাহলে এটা তোমাকে পড়তেই হবে, তুমি যাই কর না, মার্কস আসুক বা না আসুক, ঠিক আছে। কিন্তু এখান থেকে মার্কস আসে, ভালোই মার্কস আসে। তার সাথে কি বল আর গতি, কার্য ক্ষমতা আর শক্তি, আর ফোর্থ ইম্পর্টেন্ট চ্যাপ্টার হচ্ছে শব্দ। তাহলে এই 4টে টপিক ক্লাস 9-এর ফিজিক্স থেকে আমাদেরকে পড়তে হবে। এরপর ক্লাস 9-এর এই যে কেমিস্ট্রি পোর্শনটা আছে, কেমিস্ট্রি থেকে 5টা টপিক নিয়ে এসেছি, যার মধ্যে রয়েছে পরমাণুর গঠন, সেকেন্ড হচ্ছে মোলের ধারণা, থার্ড হচ্ছে দ্রবণ, ফোর্থ হচ্ছে অম্ল, ক্ষার আর লবণ। যার মধ্যে এই 4টে থেকে মিনিমাম 2 থেকে 3 মার্কস আসেই প্রত্যেক বছর, ঠিক আছে। আর এই যে তাপের ঘটনা, এখান থেকে 1 নাম্বার তুমি পাবেই প্রত্যেক বছর। তাহলে এটা গেল ক্লাস 9। ক্লাস 9 থেকে আমাকে টোটাল 9টা টপিক পড়তে হচ্ছে। এরপর আসি ক্লাস 10। দেখো, ক্লাস 10-এর মধ্যে দেখে ছোট মনে হতে পারে, যেমন আলো আর গ্যাসের আচরণ ফিজিক্স থেকে তোমরা পড়বে। এবার এই মনে হবে স্যার মাত্র তো দুটো, কিন্তু এই দুটো টপিকের মধ্যে অনেক কোয়েশ্চেন আসে, 2 থেকে 3 মার্কস করে আসে এখান থেকে, ঠিক আছে। ভালো ভালো কোয়েশ্চেন আসে, টপিকগুলো অনেকটা বড় করে। আচ্ছা, এর সাথে আমি একটা অ্যাডিশনাল পয়েন্ট বলে রাখবো যে চলতড়িৎ বলে যে টপিকটা আছে ক্লাস 10-এর ফিজিক্সের মধ্যে, সেখান থেকে এখনও অবধি কোনো কোয়েশ্চেন আসেনি, কিন্তু এবারে হাই চান্স আছে ওখান থেকে কোয়েশ্চেন আসার, তো ওটাও তোমরা নোট করে নিতে পারো। কেমিস্ট্রি পোর্শনে যদি দেখি তাহলে রাসায়নিক বন্ধন করলেই মোটামুটি হয়ে যাবে তোমার। তাহলে এই যে টোটাল, আমি টোটাল 12টা টপিক বললাম, তাহলে এই 12টা টপিক করলে তোমার মিনিমাম 20 থেকে 20-র ওপরে মার্কস স্কোর হয়ে যাবে। এবার শুধু কি টপিকগুলো পড়লেই হবে না, তার সাথে আরও যে সমস্ত জিনিস করতে হবে সেগুলো আমরা নেক্সট পোর্শনটাতে আলোচনা করতে চলেছি। চলো আমরা এবার দেখে নিই কীভাবে আমরা ফিজিক্সের কোয়েশ্চেনকে সলভ করব। তার জন্য বেস্ট উপায় হলো আমি তোমাদের কাছে একটা কোয়েশ্চেন নিয়ে এসেছি, সেটা দেখে দেখে আমি কি অ্যাপ্রোচে সলভ করছি সেটা দেখলে তোমরা বুঝে যাবে। যেমন ধরো এটা তোমাদের প্রিভিয়াস ইয়ারই একটা কোয়েশ্চেনকে আমি একটু মডিফাই করে নিয়ে এসেছি। কি বলছে, একটি বলকে ওপর দিকে you metre per second বেগে ছোড়া হলো, সঠিক উত্তরটি নির্ণয় করে। এখানে চারটে অপশন দিয়ে দিয়েছে। আমার প্রথম কাজ কি, ফার্স্ট হচ্ছে আমি কোয়েশ্চেনটা ভালো করে পড়বো। ফিজিক্সের ফার্স্ট রুল কি, কোয়েশ্চেনটা ভালো করে পড়বো। কতক্ষণ পড়বো? যতক্ষণ না কোয়েশ্চেনটা কি বলতে চেয়েছে সেটা আমি বুঝতে পারছি। আমি একবারে হতে পারে, কেউ দুবারে বুঝতে পারে, কেউ পাঁচবারে বুঝতে পারে, তাকে ততবারই পড়তে হবে। যেমন দেখো কোয়েশ্চেনটা দেখে আমি কি বুঝতে পারছি যে একটা বলকে উপরের দিকে ইউ বেগে ছোড়া হচ্ছে, তাহলে তার সাথে সাথে কি আমি এখানে গিভেন মানে কি কি দেওয়া আছে সেই জিনিসগুলো লিখে নেবো, ঠিক আছে। এবার দেখো এই কোয়েশ্চেনটার মধ্যে গিভেন লিখতে গেলে আমাকে প্রথম কি করতে হবে, একটা ড্রয়িং আঁকতে হবে। কি, একটা বলকে you metre পার বেগে উপর দিকে ছোড়া হচ্ছে, ঠিক আছে। আমি এখানে দেখো ড্রয়িংটা আঁকছি। আমার কাছে একটা বল ছিল মাটিতে, ঠিক আছে। বলটাকে আমি উপরের দিকে কি বেগে ছুটছি, you metre per second বেগে ছুটছি। এই জিনিসটা করা হলে কি হবে দেখো, এবার আমি যদি এই কোয়েশ্চেনটা কেউ মুখস্থ করে করতে পারবে না, যার যার কনসেপ্ট ক্লিয়ার আছে, যে যে ক্লাসে করেছে বা যে যে জানে কনসেপ্টটা সেই একমাত্র করতে পারবে। দেখো কি হবে, এখানে বলটা আস্তে আস্তে উপর দিকে উঠবে, দিয়ে একটা হাইট ওঠার পর আবার কি হবে, নিচের দিকে নিচে এসে পড়বে, ঠিক আছে। আচ্ছা এখানে দুটো তিনটে জিনিস আছে। এক হচ্ছে কি, বলটার উপর দিকে যত বেগ নিয়ে উঠবে বলটা নিচের দিকে ঠিক ততটাই বেগ নিয়ে নামবে, তার মানে কি you metre per second বেগ নিয়ে নামবে। কিন্তু যেহেতু বেগ একটি ভেক্টর রাশি, সেই জন্য এই বেগের মানটা কি হয়ে যাবে, মাইনাস you. কি হবে, মাইনাস you. এটা কখন হবে, ভূমি থেকে ছুড়েছি ঠিক ভূমিতে আসার আগের মুহূর্তে, তাই তো। আচ্ছা এখানটায় এই পজিশনটায়, এই এ পজিশনটায় কি কি আছে দেখো, স্থিতিশক্তি পি ভ্যালু কত, 0, আর গতিশক্তি কাইনেটিক এনার্জির মান কত, ম্যাক্সিমাম, ঠিক আছে। এই পরিস্থিতিতে তাহলে যখন বলটা জাস্ট আমি উপরের দিকে ছুড়েছি তখন কি পোটেনশিয়াল এনার্জি বা গতিশক্তি কি, স্থিতিশক্তি হচ্ছে 0, গতিশক্তি ম্যাক্সিমাম। একইভাবে এখানটায় গিয়ে পিটা হয়ে যায় আমার ম্যাক্স আর কেইটা হয়ে যায় কি 0। তাহলে এগুলো কনসেপ্ট, এগুলো যার যার জানা আছে। আমি কি করলাম, আমি দেখাচ্ছি যে কীভাবে সলভ করব। কোয়েশ্চেনটা পড়লাম, তার রিলেটেড যেটা ডায়াগ্রাম হয় আমি এঁকে নিলাম। এবার আমি আনসারগুলোর দিকে তাকাবো। কি বলছে দেখো, বলটিকে ভূমি স্পর্শ করার আগের মুহূর্তে গতিশক্তি আর স্থিতিশক্তি সর্বোচ্চ হবে। আচ্ছা ঠিক এখানটায় পড়ার আগের মুহূর্তে এই জায়গাটায় কি থাকবে দেখো, এই লাইন বরাবর একই জিনিস থাকে, তার মানে এখানে যা যা আছে এখানেও একই জিনিস থাকবে। কি কি আছে এখানটায়, ভূমি স্পর্শ করার আগে স্থিতিশক্তি কি জিরো হয়ে যাচ্ছে আর গতিশক্তি ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে। তাহলে এখানে বলেছে দুটোই সর্বোচ্চ হবে, তাহলে দুটো সর্বোচ্চ হবে না, একটা সর্বোচ্চ হচ্ছে, এই যে গতিশক্তি সর্বোচ্চ হচ্ছে, দুটো সর্বোচ্চ হচ্ছে না। সেকেন্ড কি বলছে দেখো, বলটি সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি শূন্য হবে। আচ্ছা, এই যে সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি শূন্য, আর কি বলছে স্থিতিশক্তি সর্বোচ্চ হবে, হ্যাঁ স্থিতিশক্তি সর্বোচ্চ এই যে ম্যাক্সিমাম, তাহলে এটা রাইট হয়ে গেল। ঠিক এইভাবে আমাকে সলভ করতে হবে। দেখো থার্ড সি অপশনটা দেখো, ভূমি স্পর্শ করার আগে বেগ হবে মাইনাস you. দেখো মাইনাস you, হ্যাঁ এই যে বের করেছিলাম মাইনাস you, আমরা বের করেছিলাম মাইনাস you, তাহলে এখানে সি এরটা রাইট। আর ডি এরটা বলটি যে কোনো উচ্চতায় মোট শক্তি ধ্রুবক থাকবে। এটা তো আমরা ইউনিভার্সাল জানি যে সব জায়গাতে শক্তির মান কি হয়, ধ্রুবক থাকে, মোট শক্তি ধ্রুবক, ঠিক আছে। তাহলে আমার আনসার কি হয়ে গেল এই কোয়েশ্চেনটাতে, সরি এরটা না, BCD, BCD। তাহলে আমার কাছে কোয়েশ্চেনটা করানোটা ইম্পর্টেন্ট ছিল না, আমার কাছে ছিল কি যে কোয়েশ্চেনটা আমি সলভ কীভাবে করছি, অ্যাপ্রোচ কি নিচ্ছি, সেটা আমাকে জানা বেশি দরকার। তার জন্য দুটো জিনিস বললাম, কোয়েশ্চেনটাকে বারবার পড়তে হবে, সেকেন্ড হচ্ছে যে তোমাকে এখানে ডায়াগ্রামটা আঁকতে হবে। তো মক টেস্ট নিয়ে বলার আগে আগে বলে রাখি, আমাদের এই যে Exam Album অ্যাপ আছে, যেটা তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিতে পারবে, ওখানে তোমরা ওপেন করলে তিনটে মক টেস্টের শিডিউল দেখতে পাবে। একটা হচ্ছে ফুল লেন্থ মক টেস্ট, যেখানে 30টা মক টেস্ট 99 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। সেকেন্ড হচ্ছে প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ভিত্তিক মক টেস্ট, মানে সাবজেক্ট ওয়াইজ বা চ্যাপ্টার ওয়াইজ, যেখানে তুমি 130 টাকা দিয়ে 130টা মক টেস্ট পেয়ে যাচ্ছ 129 টাকায়। আর লাস্ট হচ্ছে ফুল লেন্থ প্লাস ওই যে সাবজেক্ট ওয়াইজ যেটা ছিল সেই মক টেস্টটা, দুটোর কম্বো আর কি, এই দুটোর উপরে দুটোর কম্বো, সেটা পেয়ে যাবে 149 রুপিসে, 150টা টোটাল। এবার ব্যাপার হচ্ছে এই যে অফারটা, এটা তোমার আজকে 17ই এপ্রিল ভিডিওটা আপলোড হবে, আজ এই কিছুদিন পর্যন্ত ভ্যালিডিটি থাকবে, পরবর্তীকালে এই প্রাইসটা বাড়তেও পারে। দেখো এই যে বারবার মক টেস্ট দাও মক টেস্ট দাও বলি আমি, তার কারণ আছে। মক টেস্ট দিলে কি হবে, তুমি যখন একটা মক টেস্ট দিচ্ছ সেখানে কি নতুন কোয়েশ্চেন তুমি দেখতে পাবে। ইভেন তুমি যখন এক্সাম দিতে যাবে ANM/GNM এর, তখন তুমি হুবহু সব কোয়েশ্চেন কমন পাবে না, সেখানেও কিছু নতুন কোয়েশ্চেন তুমি দেখতে পাবে। তাহলে এই যে একটা নতুন কোয়েশ্চেনকে আমি কিভাবে অ্যাপ্রোচ করব, সেই জিনিসটা আমি কিভাবে শিখবো মক টেস্ট দিয়ে, কারণ ওখানেও নতুন কোয়েশ্চেন তুমি পাবে। তাহলে নতুন কোয়েশ্চেনকে অ্যাপ্রোচ করা তুমি শিখবে মক টেস্টের মাধ্যমে। সেকেন্ড হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এই যে আমার ANM/GNM এর এক্সামে যে 100টা কোয়েশ্চেন থাকে, 100টা কোয়েশ্চেন করার জন্য 90 মিনিট টাইম থাকে, তাহলে এক একটা কোয়েশ্চেনে তুমি পাও 54 সেকেন্ডের মতো করে টাইম। তাহলে এই 54 সেকেন্ডের মধ্যে তোমাকে সমস্ত কোয়েশ্চেন সলভ করতে হবে বা যতগুলো পারবে করতে হবে। তাহলে সেটা তুমি কোথায় শিখবে যে এই কোয়েশ্চেনটাতে স্যার আমি বেশি টাইম দেবো, এই কোয়েশ্চেনটাতে কম টাইম দেবো, সেটা শিখবে মক টেস্টের মাধ্যমে। কিভাবে তুমি টাইমটা ম্যানেজ করবে, এইগুলো আসে এক্সপিরিয়েন্সের মাধ্যমে। এগুলো আমি বলে দিলাম, তুমি করে নিতে পারবে না, তোমাকে এক্সপিরিয়েন্স করতে হবে ব্যাপারটা, যে আচ্ছা আমার এখানে টাইম বেশি যাচ্ছে, তার মানে আমাকে এখান থেকে কাটতে হবে টাইমটা, ঠিক আছে। তাহলে এটা আসবে কোথা থেকে, মক টেস্ট থেকে। তুমি বারবার মক টেস্ট দেবে, তুমি জিনিসগুলো শিখতে থাকবে। লাস্ট হচ্ছে কনফিডেন্স। দেখো ধর আমি দুটো স্টুডেন্ট নিয়েছি, একটা এ স্টুডেন্ট যেটা আমার ডান দিকে আছে, একটা বি স্টুডেন্ট যেটা আমার বাঁ দিকে আছে। দুটো স্টুডেন্টের মধ্যে এ স্টুডেন্টটা স্টুডিয়াস ছেলে, সে পড়াশুনো করে, যা বলি শোনে, মক টেস্ট দেয়। বি স্টুডেন্টটা সেও ভালো ছেলে, পড়াশুনো করে, কিন্তু সে মক টেস্ট দেয় না। দুটো স্টুডেন্ট যখন পরীক্ষার হলে ঢুকবে, পরীক্ষার হলে একটা আলাদা প্রেশার থাকে, প্রত্যেকেই আমরা জানি, ঠিক আছে, পরীক্ষার হলে প্রেশারটা অন্যরকম থাকে। সেখানে গিয়ে কী হবে, এই যে ছোটো ছোটো সিলি মিস্টেক, সিলি মিস্টেক মানে ওএমআর শিটে এরটা টিক মার্ক করতে গিয়ে অনেকে বি এরটা টিক মার্ক করে দেয়, তাহলে তোমার নাম্বারটা চলে গেল। তাহলে এই জাতীয় সিলি মিস্টেক বা কোনো একটা কোয়েশ্চেন সলভ করতে গিয়ে প্লাস মাইনাসের গন্ডগোল হয়ে গেল, এটাও একটা সিলি মিস্টেক। তাহলে এই জিনিসগুলো, এই যে যে ছেলেটা মক টেস্ট করেছে আর যে ছেলেটা মক টেস্ট করেনি, দুজনের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে এই ছেলেটার যে মক টেস্ট প্র্যাকটিস করেনি, আর এই ছেলেটা ডান দিকে যে ছেলেটা মক টেস্ট প্র্যাকটিস করেছে তার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, কারণ তার কনফিডেন্স বেশি থাকবে। সে মাথার মধ্যে তার এটা থাকবে যে আমি 30টা মক টেস্ট দিয়ে এসেছি, আমার প্রিপারেশন হয়ে আছে, আমি সিলি মিস্টেক কম করব। আমি সিলি মিস্টেক করেছি, আমি মক টেস্ট দেওয়ার সময় সিলি মিস্টেক করেছি, কিন্তু আমি ওই সিলি মিস্টেক থেকে শিখে নিয়েছি যে এই জিনিসগুলো আমি আর ভুল করব না। তাহলে এটার জন্য মক টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। তো I hope তোমরা জিনিসগুলো বুঝতে পেরেছো, প্রত্যেকের কাছে সমস্ত জিনিসটা ক্লিয়ার। শেষকালে আমি তোমাদের কাছে যেটা বলতে চাই সেটা হচ্ছে এই আমাদের যেই চারটে জিনিস তোমাদেরকে করতে হবে। ফার্স্ট হচ্ছে গোল সেট করো, সেখানে হচ্ছে মক টেস্ট, প্র্যাকটিস আর কনসেপ্ট। এই কয়েকটা জিনিস যদি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে থাকে তাহলে তোমরা যে কোনো এক্সাম ক্র্যাক করতে পারবে। ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো, প্রত্যেককে নিজের গোল সেট করো, সেটাতে ফোকাসড হও এবং প্র্যাকটিস করতে থাকো। অ্যাচিভমেন্ট তুমি একদিন না একদিন পাবেই। Exam Album এর টিম তোমাদের সাথে আছে, তোমরা প্র্যাকটিস করো, পড়াশুনো করো। I hope ভিডিওগুলি তোমাদের ভালো লেগে থাকে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও এবং ANM/GNM related আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। বন্ধুদের সাথে ইনফরমেশনটি যদি হেল্পফুল লাগে তাহলে শেয়ার করে দিও, কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো। যদি আরও কোনো কোয়ারিজ থাকে সেগুলো অবশ্যই কমেন্ট সেকশানে মেনশন করে দিও। চলো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। Tata, take care.